লবণ টবণ মাখিয়ে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের রাত্রে হঠাৎ করে আম খেতে মন গেল, তাই আমরা গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে আম ছেঁচা করছি। চলেন তাহলে আপনাদেরকে দেখানো যাক, শুরু করা যাক, চলেন। এই দেখেন বন্ধু, আমার ভাই শাকিল।
এটা আমার ভাই সাইদ।
এই দেখেন আমার বেটি আম ছেঁচছে। আমরা আজকে মজা করে আম খাবো, আপনাদেরকে চলেন দেখানো যাক। আরে তো আমাদের বাড়ি কি করতে এলি?
আমার আমার শুনতে
আমের সেন শুনতে চলে এলি? ঠিক আছে, তোকে আজ ভালো করে আমের সেনই শোনাবো, তোকে কিন্তু আম খাওয়াবো না। ঠিক আছে, তাই হবে।
হবে।
রাত্রে সব কিছু
আমার ছোট আব্বার মাছ খেতে মন গেছে, তাই হঠাৎ করে মাছ নিয়ে চলে এসছে। রাত এখন সাড়ে আটটা বাজছে। তার সাথে শাকও এসছে, মাছের সাথে শাক ঘুটা করে খাবে। বলদা রুই মাছ, মাছের মাথাটা দেখতে পাচ্ছেন কতটা মোটা।
মজা করে খাওয়া হবে।
মজা করে খাওয়া হবে। আমাদের আম ছেঁচা শেষের দিকে, আর ওইদিকে মাছ ভাজছে উনুনে। চলেন দেখে আসি কতদূর মাছ ভাজা হলো।
এবার মাছটা তেলে দেব। মাছটা ভাজা। এবার এদের কি হলো? কি হয়েছে?
তোকে একটা চ্যালেঞ্জ করছি বড় ভাই, তুই যদি একটা লাফিয়ে পার করতে পারিস তোকে এই জেলিটা দেওয়া হবে।
জেলি? আমি তো জেলি খেতে বিশাল ভালোবাসি।
হ্যাঁ, তোর তো প্রিয় জিনিস এটা।
ঠিক আছে দেখ,
দেখি পারা যায় কি না।
পারবি তুই যা মোটা।
আমার তো ভয় যা লাগছে, মনে হচ্ছে আমি পারবোই না। তাও চলেন দেখা যাক।
এগুলো দর্শক, ইয়ে হয়ে গেছে।
ইয়ে আমি পেরে দিয়েছি। ইয়ে এখন আমি খাবো জেলি। দে ভাই,
এমন যে ভাই আবার জেলে জিতে গেল, দেখতে পাচ্ছেন।
এ দেখেন দর্শক।
এটা কিন্তু ভাই চিটিং হলো। তোমাকে এত বড় আমি কম কষ্ট করে নিকলে করলাম, তুই জেলিটা আমার খেয়ে নিলি, তোকে আমি দেখে নেবো পরে।
তোকে দিলাম না।
বন্ধুরা, আমার সাথে কত বড় চিটিং করলো আপনারা দেখতে পেলেন। এবার শুরু হচ্ছে আসল মশলা। লঙ্কাটাকে আপনারা আগুতে পুড়িয়ে নেবেন, তাহলে পুড়িয়ে খাবেন, তাহলে আপনাদের সেই স্বাদ লাগবে।
আমি আছে লেবু দেখে তো বাইরে।
ইয়াকে বলেছে দিব না, তার জন্য এ কি রাগ করেছে।
জীবনও বলেছে একটা রাত বেরোতে গেছে।
হ্যাঁ, আরে আরে
আর এরা সব ছোট ভাই বোন সেন শুনে চলে এসছে খেতে।
আরে আরে সাথী ছেড়ে করেছিল।
আবার কতটা নোংরা পানি।
এবার হচ্ছে আমাদের আসল আমের স্বাদ। বন্ধুরা, আপনারা আমের টাইমে আম খাবেন না তা কি খাবেন? এই টাইমটা আমের স্বাদ, ওহো কি স্বাদ! আম খেয়ে গোটা কাটিয়ে দিবেন রাত। হুম, সেই স্বাদ বন্ধুরা, এত যে স্বাদ বলাই যায় না।
দারুণ হয়েছে।
বুরকানি বোন খুব ভালো হয়েছে, দারুণ টেস্ট লাগছে।
আর ঝাল ঝালটাও খুব হয়েছে, ঝালটাও ভালো হয়েছে।
আর এতই স্বাদ বন্ধুরা, আপনারাও টেস্ট করবেন। আমরা রাত্রে ভিডিও বানাইছি, তার জন্য ভিডিও ভালো কোয়ালিটি হয়নি। তা ভিডিও কোয়ালিটি হয়েছে বলে কি আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন না? লাইক সাবস্ক্রাইব জলদি করে দেন।